নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। ইয়েস, কিছু কথা তো বলতেই হবে, তার কারণ আমার নাম উঠছে বারবার বারবার, আপনি আমার নাম নিচ্ছেন, আর নাম উঠলে তো কিছু তো বলতে আসতে হবেই, ক্লিয়ার করার দরকার আছে অনেক কিছু। তো যেগুলো আমার মনে আসছে আমি সেগুলোই বলি। হ্যাঁ, আপনি বলছেন যে মামাই আমাদের নামে কেস করেছে, আবার আমাদের সাথেই লাইভের মধ্যে নাচানাচি করছে। ইয়েস, তো মামাই আমাদের নামে কেস করেছিল কেন, কেসটা করেনি কেন, সেই বৃত্তান্তগুলো তো আপনাকে আগে জানতে হবে। সবার আগে আপনি যে কথাগুলো কালকে বললেন, ইয়েস আপনাকে বলছি, ভেকধারী ভেকু, রুনার নামটা জাস্ট হিট। তো আপনাকে বলছি, এখনও আপনাকে আমি আপনি আপনি করে বলছি, আপনাকে বলছি, আপনি যে বললেন কালকে যে মামাইয়ের বাবাকে নিয়ে আমি নোংরা অকথ্য ভাষা বলেছি, ধর্ষণের কথা বলেছি, এইসব বলেছি, একদম মানে মিথ্যে কথাগুলো আপনি ঝাঁপিয়ে ঝাঁপিয়ে লিখে দিলেন, বলে দিলেন, ঠিক আছে? এরকম কোথাও লেখা আছে কি না, এরকম কোথাও বলেছি কি না, এগুলো আপনি দেখেছেন? এগুলো আপনার কাছে কোথাও প্রমাণ আছে যে আমি এরকম কোনো কথা মামাইকে নিয়ে, মামাইয়ের বাবাকে নিয়ে বলেছি কিনা? বলিনি আদেও। আপনি বলে গেলেন, ভালো কথা। এগুলো যে বলেছে, যে বা যারা এগুলো বলেছে, মানে তার কোনো মানে ইয়ে হলো না। এগুলো, এই কথাগুলো কিন্তু বলেছে একজন, বাট আমি নয় সে। এই কথাগুলো মামাইয়ের বাবাকে নিয়ে অন্য একজন বলেছে, আমি বলিনি। আমি মামাই কেন, আমি কারুর বাপ মা সন্তান নিয়ে বলিনি, অ্যাটাক করিনি। বাপ মা সন্তানকে অ্যাটাক করা, নোংরা কথা বলা, আমি সেটা কোনোদিন বলিনি। ওকে, মাথায় রাখবেন কথাটা। আপনি যেটা বলছেন সেটা টোটালি মিথ্যে কথা, কারণ মিথ্যে কথা বললে তো আর কেস হয় না, তাই না? যদি মামাই এই কথাগুলো বলে কেস করতো তাহলে তো মামাই ফেসে যেত, তাহলে তো মামাই ফেসে যেত, কারণ আমি তো এরকম কোনো কাজ করিনি। তো মামাই তো সেটা জানে যে আমি এরকম কোনো কথা বলিনি, না ভিডিওতে না লাইভে এরকম কথা বলিনি, ঠিক আছে? মামাই কেস করতে পারে, এখনও পারে, তার কারণ আমি ওর নাম, ওর ডেজিগনেশন নিয়ে লাইভে ওর নাম তুলেছি, সেটার জন্য মামাই কেস করতে পারে। ওকে, বোঝাতে পারলাম আপনাকে আমি? হলো। এইবার আপনি বললেন মামাইয়ের ভাষা শোনালেন যে মামাই বলেছে দেওর ভাতারি, বাহ, দেওর ভাতারি ভাষা হয়ে গেল, গুড গুড। যখন মাগি ভাতার এই কথাটা আপনারই লাইভে আপনারই একজন মানে ওই টিম মেম্বারের মধ্যেই ওই চুনোই ওই ইয়ে ইঁদুর, নেংটি ইঁদুর, একটা নেংটি ইঁদুর উঠে গিয়ে আপনার কাছে চিৎকার করে করে বলছিল যে মাগি গালাগাল নয়, ভাতার গালাগাল নয়, তাহলে দেওর ভাতারি গালাগাল কি করে হলো? ভাতার তো গালাগাল নয়, ভাতার তো যে ভাত দেয় তাকে ভাতার বলে, আবার বর্ধমানে একটা গ্রামের নামও ভাতার, ঠিক আছে? তো ভাতার তো গালাগালি নয়, তাহলে কি করে ভাতারটা গালাগালি হলো? বোঝাতে পারলাম আপনাকে? আপনাদেরই কথা, আমার কথা নয়, আপনাদের কথা অনুযায়ী বললাম। ওকে, <clears throat> হলো। যদিও কালকে ধরিত্রী আমার কাছে সরি চেয়ে নিয়েছে, আমার সাথে তার কোনোদিনই কোনো কিছু ছিল না, সম্পর্কটা ভালো ছিল, উল্টে সম্পর্কটা ভালো ছিল। সোমা ধরিত্রীর সাথে আমার সম্পর্ক ভালো ছিল, একটা টাইমে ধরিত্রীর জন্য আমি অনেক চিৎকার করেছি, তবুও করেছিল। যাই হোক, সরি বলে দিয়েছে, আমার ওকে নিয়ে কোনো প্রবলেম নাই। আমি শুধু কথার পরিপ্রেক্ষিতে, আপনার কথার পরিপ্রেক্ষিতে, আর ওই নেংটি ইঁদুর একটা ছিল তার কথার পরিপ্রেক্ষিতে এই কথাটা তুললাম, বাকি এটা আমি বলিনি, ঠিক আছে? হলো। এইবার আপনি বলছেন যে মামাই সরকারি চাকরি করে, আমাদেরই ট্যাক্সে তার স্যালারি আসে, সে কি করে এই টাইপের ভিডিও করতে পারে অফিস টাইমে? ও ম্যাডাম, ম্যাডাম তো বলতে ইচ্ছে করে না, তবুও বলছি, আপনার সাথে যখন ছিল তখন কি ও অফিসে যেত না?
অন লাইভ দেখা গেছে, অফিসে বসেও লাইভ করছিল, আপনিও ছিলেন, আপনার সাথেই স্ক্রিন শেয়ার করেছিল, তখন আপনি দেখতে পাননি? তখন বুঝি ও সরকারি চাকরি করতো না? হ্যাঁ ম্যাডাম, মাদাম, মাদাম, তখন কি ও সরকারি চাকরি করতো না? না তখন আপনার দলে ছিল বলে, আপনার হয়ে কথা বলছিল বলে ওর সব কিছু ঠিক ছিল? যে চুন্টুপুটু মামুনিটা আমি বলতাম, সেই চুন্টুপুটু মামুনি শুনে সবাই আমার উপরে ঝাঁপিয়ে পড়লো। আজ আপনি বসে বলতে বসেছেন যে চুন্টুপুটু মামুনি তো কোনো গালাগাল নয়। আজকে আপনি বুঝেছেন যে চুন্টুপুটু মামুনি কোনো গালাগাল নয়, ওটা আদর করে যে কোনো বাচ্চা মানুষকেও বলা যায়। আমরা বাচ্চাদের বলি চুন্টুপুটু, শুন্টুপুটু, নুনটুপুটু, এগুলো বলি। আমি যখন বলেছিলাম তখন সেটা গালাগাল হয়ে গেছিল, তখন সেটা ওকে লাইন করা হচ্ছিল। আর যখন আপনি বলছেন তখন বাহ, মানে আপনার মানে এই বিচার, আপনার এই বিচার সভা, আপনার এই বিচার, আমি না অবাক হয়ে যাই আপনার বিচার দেখে। হ্যাঁ, আসি আসি, আরও কথায় আসি। এবার আপনি বলেছেন আমার বাড়িতে ইনভেস্টিগেশন অফিসার আসবে, কেন না আমি কোন সাইটে কি করেছি সেইটা আপনি ইনভেস্টিগেট করাবেন, খুব ভালো কথা। কিন্তু এটা আপনি শুনে রাখুন, কিন্তু আমি কাল লাইভেও বলেছি, কিন্তু আমি আবার ভিডিওতে বলছি, কিন্তু আমার যদি মান সম্মানে হানি পড়ে, আমার যদি মান সম্মানে এক চুলতিও, আমার এক চিলতিও যদি আমার আঘাত আসে আমার মান সম্মানে, আপনার কাছে এখনও কোনো প্রমাণ নেই, তা সত্ত্বেও আপনি আমাকে এইভাবে এই রকম একটা নোংরা Allegation দিতে পারেন, তাহলে কিন্তু পাল্টা কেসটা আমিও করতে পারি। আপনি আগে প্রমাণ জোগাড় করুন, তারপরে আমাকে এইভাবে ডিফেম করবেন। আপনি প্রমাণ জোগাড় করুন, তারপরে আপনি আমার উপরে Allegation লাগাবেন। আপনি কালকে অন লাইভে সৌমিকে বলেছেন এটা তোমার বাপের জায়গা। আপনি একটা মানব অধিকারের পদে বসে, অ্যাক্টিভিস্ট not পদ, সেই জায়গায় আপনি কাজ করে আপনি একটা আপনার থেকে অনেক ছোট একটা মেয়েকে আপনি তার বাপ তুলে কথা বলছেন। আপনি প্রত্যেকটা মানুষকে অপমান করেন, আপনি যাকে তাকে যা ইচ্ছা গাল দেন, অন লাইভে বসে আপনি শুয়োরের বাচ্চা বলেন। তো আপনার কাছে শিখবে মানুষ যে কে গালাগাল দিচ্ছে আর কে গালাগাল দিচ্ছে না। স্বাভাবিক ব্যাপার, আপনার মানুষ, আপনার পাশের মানুষরা যদি গালাগাল দেয় আপনি তো দেখতে পাবেন না, কারণ আপনি নিজে গালাগাল দেন, আপনি নিজে নোংরা ভাষায় কথা বলেন। আপনি অন লাইভে উঠে বিট্টুকে বলছেন তুমি কতবার ওই মেয়েটার সাথে শারীরিক হয়েছো, মানায় আপনাকে? বিট্টু আপনার ছেলের মতন, মানায় আপনাকে? ওই মেয়েটা আপনার মেয়ের মতন। আপনি লাইভে বসে বসে এই কথাগুলো বলেন কি করে? আপনার যদি এগুলো জানারই খুব ইচ্ছা, যদি খুব জানার ইচ্ছা, কল করে জিজ্ঞাসা করতেন। অন লাইভে আপনি এই টাইপের কথা বলেন কি করে? অন লাইভে আপনি একটা মেয়ের সম্মানহানি করেন কি করে? সে যে কোনো মেয়ে হোক, যে কোনো মেয়ে হোক, ওই মেয়েটা বাদ দিয়ে অন্য কোনো মেয়ে হলেও আপনার দলের মানুষরা কেন অকারণে মামাই বেরিয়ে গেছিল, অভি বেরিয়ে গেছিল, বৈশাখী বেরিয়ে গেছিল, আপনার দলের মানুষরা কেন অকারণে তাদেরকে টানলো? কেন? যেহেতু তারা পারমিতার সাথে কথা বলেছে, সিরিয়াসলি, যেহেতু তারা পারমিতার লাইভে উঠেছে, আপনারা ভেবে নিলেন যে পারমিতার সাথে দলে মানে হাতে হাত মিলিয়ে নিয়েছে।
বারবার বলেছিলাম আপনাদের যে আমি এদেরকে আপনার থেকে অনেক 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 2 বছর হয়ে গেল চিনি, জানি, মাঝে পড়বেন না, তাও পড়েছিলেন কেন? যখন আপনি আপনার দলে ওকে নিলেন তখন আপনার মনে হলো না যে ও সরকারি চাকরি করে, ও প্রীতমের মাকে এই ভাষায় কথা বলছে, ও প্রীতমের বাবাকে এই ভাষায় কথা বলছে, প্রীতমকে এই ভাষায় কথা বলছে, ওই মেয়েটাকে, ওর বাবাকে, ওর মাকে এই ভাষায় কথা বলছে, ও বলবেন কি করে? কারণ আপনি তো শিখিয়ে দিতেন প্রত্যেকদিন হোয়াটসঅ্যাপে সকালবেলাতে এই এই সাবজেক্ট, এই এই কথাগুলো, এই এইভাবে মানুষকে অপমান করবে। ইয়েস, আপনি শিখিয়ে দিয়েছিলেন অভিকে, আপনি শিখিয়ে দিয়েছিলেন যে আমার মেয়েকে কিভাবে নোংরাভাবে অ্যাটাক করবেন, কি কি বলবেন। আমার কাছে প্রুফ আছে, আমার কাছে প্রুফ আছে আপনি কিভাবে ওদেরকে বলেছিলেন যে আমার মেয়েকে নোংরাভাবে এগুলো করতে, নোংরাভাবে অপমান করতে। অভি বলতে পারেনি, অভি বলেছে আমি ওই মেয়েটাকে বলতে পারবো না, ওকে আমি বেটু বলি, আমার সাথে ওর প্রবলেম ছিল, আমাকে যা ইচ্ছা বলবে। আমি জানতাম যে ও আমার মেয়েকে নিয়ে কিছু বলতে পারবে না, বলবে না, এটা আমি জানতাম, আর সেটাই হয়েছে। আপনি আজকে সব দোষ মামাইয়ের ঘাড়ে দিয়ে নিজেকে সাধু সন্ন্যাসী মনে করেছেন। মানলাম, আমি 100 বার মানলাম যে মামাইয়ের দোষ আছে, মামাই অনেক ভুল করেছে, অনেক অন্যায় করেছে, মামাই, বৈশাখী, অভি অনেক ভুল করেছে, অনেক দোষ করেছে। ওই একটা বৈশাখী, ওই বাচ্চা মেয়েটাকে দিয়ে আপনি কি কি না করিয়েছেন। আমার হাজব্যান্ডের ফেসবুক, মিঠুদির হাজব্যান্ডের ফেসবুক খুঁজে বার করে আপনি ইনফরমেশন নিয়েছেন, কারণ আপনার নাগালের মধ্যে এগুলো পড়ে না, আপনার টেকনোলজি সম্পর্কে কোনো আইডিয়াই নেই, আপনি পারবেন না। তাই ওদেরকে শুধু ইউজ করেছেন, ইউজ করেছেন, আপনাকে ইউজ করেনি এরা, আপনাকে ইউজ করেনি, আপনি এদেরকে ইউজ করেছেন। ইয়েস, তার প্রত্যেকটা প্রমাণ আমার কাছে আছে, প্রত্যেকটা প্রমাণ আমার কাছে আছে যে আপনি পদে পদে এদের তিনজনকে ইউজ করেছেন। ইয়েস, ইউজ করেছেন আপনি। যাদের এই ধারণাটা আছে না যে ওই ম্যাডামকে ইউজ করেছে এরা তিনজন, না, ম্যাডাম ইউজ করেছেন এদের তিনজনকে। এদের দুজনকে দিয়ে টেকনোলজি সম্পর্কে অনেক অনেক কিছু কাজ করিয়েছেন, যা যা কাজ আছে এই সোশ্যাল প্ল্যাটফর্মে, যা যা ভিডিও এগুলো নিতে হবে সেইগুলো সব করিয়েছেন অভিকে আর বৈশাখীকে দিয়ে। আর উনি মামাইকে, মামাইয়ের পথটাকে ইউজ করেছেন, ইউজ করেছেন। আপনি বলতে বসেছেন আপনার আর আমার বয়সের মধ্যে 2-3 বছরের পার্থক্য, যে বয়সটা আপনি বলছেন। তো আমার মেয়ে আপনার সন্তানের মতন, আপনার সন্তান আমার সন্তানের মতন, কিন্তু আপনি আমার সন্তানকে নোংরাভাবে অ্যাটাক করার জন্য ওকে শেখাচ্ছেন, সেই জিনিস আমার কাছে আছে। ওকে, আপনি বলতে বসেছেন যে অভি কি বলেছে আমাকে নিয়ে, 100 বার অভি আমাকে নিয়ে বলতেই পারে, অভি আমাকে নিয়ে বলতেই পারে, ও ক্রিয়েটার হয়ে গেছে, ও বলতেই পারে, অভি আমাকে নিয়ে বলতেই পারে। বাট আপনি তো সমাজের জন্য কাজ করেন, আপনি কি করে আমার মেয়েকে নিয়ে এই অকথ্য জিনিসগুলো বলার জন্য শিখাচ্ছিলেন অভিকে? অভি তো আমার মেয়েকে বলেনি, অভি তো আমার মেয়েকে বলেনি। হ্যাঁ, মামাই বলেছে একটা কথা দাপাদাপি, সেটা অনেক আগে, আপনারও আসার আগে। বাট তারপরে কোনোদিন আমার মেয়েকে নিয়ে কোনো নোংরা কথা মামাইও বলেনি, বৈশাখী তো বলেইনি। বাট আপনি তো এদের থেকে অনেক বড় বয়সে, আপনি তো মা তুল্য, মায়ের সমতুল্য, আপনি কি করে পারেন? আজকে আপনি সাধু হয়ে গেছেন, আজকে আপনি ভয়েস শোনাচ্ছেন সবার, সিরিয়াসলি?
আপনাকে একটা কথা আমি লাস্ট বলে দিই, আপনি প্রমাণ আনুন। আমার নিয়ে যে কথাগুলো, যে অ্যালিগেশনগুলো আপনি দিচ্ছেন বারবার, আপনি সেটার প্রমাণ হাতে নিয়ে তবে আপনি বলতে বসবেন। যতক্ষণ না আপনার হাতে প্রমাণ আছে ততক্ষণ আপনি কোনো কাউকে কোনো অ্যালিগেশন দিয়ে দোষী সাব্যস্ত করতে পারেন না। আমার মান সম্মান হানি যদি হয়, মাইন্ড it, আমার মান সম্মান, আপনি যেভাবে যে কথাগুলো বলছেন, আমার মান সম্মান যদি হানি হয়, তার কারণ আমার লাইভে, আমার ভিডিওতে অনেকে এসে এই সাইটের কথা বলে যাচ্ছে শুধুমাত্র আপনার জন্য। যদি আপনার জন্য আমার মান সম্মানে এক চিলতেও আঘাত আসে, এক চিলতেও যদি আঘাত আসে, তাহলে আপনি বুঝে নেবেন। আর আমি এই মানে এইরকম একটা প্ল্যাটফর্মে বলে যাচ্ছি, আমার মান সম্মান হানি হলে, আমার যদি কোনো প্রবলেম হয়, আমি যদি কিছু করে ফেলি, তার দায় শুধুমাত্র আপনি থাকবেন, আপনি থাকবেন। Got it? আপনিও ঢুকিয়ে নেবেন এই কথাটা মাথায়। আপনি আমাকে যে রকমের নোংরা অ্যালিগেশন দিচ্ছেন সেটা যদি প্রুভ করতে না পারেন, ঠিক যেরকম কালকে আপনি সৌমিকেও দিয়েছেন, এগুলো যদি প্রমাণ না দিয়ে বলতে থাকেন দিনের পর দিন, আমাদের মান সম্মান হানি হচ্ছে, সেটার জন্য আপনাকে ভোগ করতে হবে, আপনাকে ভোগ করতে হবে। আপনি প্রমাণ আনুন, আপনি তারপরে যা বলার বলুন। আপনি প্রমাণ করুন আমরা এটা করেছি, ও স্ক্যাম করেছে, আমি ওই সাইটে আছি, এগুলো প্রমাণ করুন। প্রমাণ করার পর আপনি এই অ্যালিগেশনগুলো দিন। আপনার কাছে যথাযুক্ত প্রমাণ থাকবে, আপনি সেই প্রমাণ নিয়ে লাইভে বসবেন, আপনি তারপর আমাদেরকে অ্যালিগেশন দিন। কিন্তু আপনার কাছে যতক্ষণ না কোনো প্রমাণ থাকে, আপনি এইভাবে কাউকে অ্যালিগেশন দিতে পারেন না। আমি একটা নর্মাল হাউস ওয়াইফ, আমার মান সম্মান বলে একটা ব্যাপার আছে, আমার বাড়িতে মেয়ে আছে, ছেলে আছে, আমার যদি কোনো কিছু এইগুলোর এফেক্ট পড়ে আমার মান সম্মানের ওপরে, আমি আপনাকে বলে দিলাম, এটার মানে একটা বাজে জিনিস হয়ে যাবে, একটা বাজে জিনিস হয়ে যাবে। এর রিপারকেশন কিন্তু ভালো আসবে না, এটা আপনাকে আমি বলে দিলাম। কাউকে অ্যালিগেশন দেওয়ার আগে সেই প্রমাণটা হাতে রাখুন, তারপর আপনি সেই কথাটা বলুন, ওকে? আর বেশি কিছু আপনাকে আমার বলার নেই। আপনি যা যা করে গেছেন, আপনি যা যা বলে গেছেন তাই তাই এরা তিনজন করেছে, সেই সব কিছুর প্রুফ আমার কাছেও আছে, সব কিছুর প্রুফ আমার কাছে আছে যে আপনি কিভাবে প্রত্যেক দিন কাকে কি বলতেন, একে এইভাবে গালি দিবি, একে ওইভাবে গালি দিবি, ঝেঁটা নিয়ে বসবি, জুতো নিয়ে বসবি, এর মেয়েকে বলবি কিন্নার, এর মেয়েকে বলবি হিজড়া। ভুলে যাবেন না, আপনিও কিছু কিছু ডিজিটাল ফুটপ্রিন্ট রেখে গেছেন, যেগুলো আমার কাছেও আসছে, এসে গেছে, অনেক কিছু এসে গেছে, এখনো আসছে আরো। তাই আপনি বলছেন না যে সব দোষ মামাইয়ের, না, মামাই দোষ করেছে, অভি দোষ করেছে, বৈশাখী দোষ করেছে, বাট আপনি চালনা করেছেন তাদেরকে, কারণ আপনি বড়, আপনি তাদেরকে ভুল পথে যেতে দিলেন কেন? আপনাকে তো উচিত ছিল আপনার যে ওদেরকে সঠিক পথে নিয়ে যাওয়া, আপনি দিনের পর দিন ওদেরকে ভুল পথেই নিয়ে গেছেন। আর কিছু বলার নেই আপনাকে। তবে একটা কথা, সৌমি আর আমাকে আপনি যেভাবে মানহানি করছেন সেটা আগে প্রমাণ আনবেন, তারপরে এগুলো বলতে বসবেন। প্রমাণ যতক্ষণ আপনার কাছে না থাকে আপনি কাউকে এইভাবে অ্যালিগেশন দিতে পারেন না, আপনি কাউকে এইভাবে অ্যালিগেশন দিতে পারেন না। নতুন আইন অনুযায়ী আপনাকে বলছি, আপনি এইভাবে প্রমাণ ছাড়া কাউকে অ্যালিগেশন দিতে পারেন না অন লাইভ। এইরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে আমাদের নাম নিয়ে আপনি এই কথাগুলো বলতে পারেন না, নতুন আইন অনুযায়ী বলছি আপনাকে, ওকে?